ভয়ানক পরিবর্তন হলো আবহাওয়ার। ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, একদিকে যখন দক্ষিণবঙ্গে ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, অন্যদিকে বাংলাদেশ এবং ত্রিপুরায় ভারী বৃষ্টির সম্ভাবনা। এই মুহূর্তে বাংলাদেশের জেলায় জেলায় এবং ত্রিপুরাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। তবে দক্ষিণবঙ্গে ঠিক কখন বৃষ্টি প্রবেশ করবে এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার লাইভ আপডেট দেখতে পাচ্ছেন। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ জুড়ে অর্থাৎ পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, অর্থাৎ একদম পরিষ্কার আকাশ রয়েছে। শুধু ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কোন কোন জেলাগুলিতে আরও তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে, কোথায় কোথায় তাপমাত্রা আরও বাড়তে চলেছে সেটাও আপনাদেরকে জানাবো। পাশাপাশি জানিয়ে দেবো দক্ষিণবঙ্গে বৃষ্টি কবে প্রবেশ করতে চলেছে। তার আগে আমরা দেখে নিই এই মুহূর্তে কলকাতার দিকে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি বর্ধমান থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর অর্থাৎ দুই মেদিনীপুর থেকে শুরু করে নদিয়া, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। এমনকি মালদা, দুই দিনাজপুর, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারও আমরা আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। সন্ধ্যের দিকেও কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। দার্জিলিংয়ে হালকা বৃষ্টি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে আকাশ মূলত আমরা পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেবো যেই জায়গাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এখানে আগরতলা, আমবাসা থেকে শুরু করে আমরাপুর, খোয়াই থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছি আমরা উদয়পুর, ভ্যালিনিয়া, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। অর্থাৎ গোটা ত্রিপুরা জুড়ে আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। অনেক বন্ধু রয়েছেন যারা কমেন্ট করে জানান যে আমরা ত্রিপুরা থেকে বলছি, তো অবশ্যই আপনারা এই ভিডিওটিতেও কমেন্ট করে জানান যে আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। পাশাপাশি বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, বরিশাল, লালমোহন থেকে শুরু করে কলাপাড়া দেখতে পাচ্ছি, চিটং, এদিকে মহেশখালী, পাশাপাশি দেখতে পাচ্ছি মাদারীপুরের দিকেও ভারী বৃষ্টিপাত, সঙ্গে হলুদ সতর্কবার্তাও রয়েছে। পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকটা অর্থাৎ সিলেট বিভাগের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি অনেকটা, অর্থাৎ সন্ধ্যে 6টার পর থেকে অনেকটা কমবে, অর্থাৎ ত্রিপুরা এবং বাংলাদেশেও বৃষ্টি অনেকটা কমে যাবে। সন্ধ্যা 6টা থেকে 7টার পর থেকে বৃষ্টি কমবে। আবার রাত্রের মধ্যরাতের দিকে সিলেটের কিছুটা জায়গায় বৃষ্টিপাত থাকছে, অসমের দিকেও হালকা পশলা বৃষ্টিপাত থাকছে। তবে আজকে তো দেখলাম কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে। আগামীকাল যদি চলে যাই, আগামীকালকেও আমরা দেখতে পারবো অসমের বেশ কয়েকটি জেলা, পাশাপাশি ত্রিপুরাতে হালকা পশলা বৃষ্টি থাকছে, তবে দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কতা নেই। পাশাপাশি আমরা 20 তারিখেও দেখতে পাচ্ছি অসমের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকছে, অন্যান্য জায়গাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। 21 তারিখেও তাই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ, অসমে হালকা পশলা বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। পশ্চিমবঙ্গের দিকে 22 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। পাশাপাশি 23 তারিখে চলে যাব, 23 তারিখে দেখতে পাচ্ছি যে কোনো রকম বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই, তবে 23 তারিখ মঙ্গলবার হালকা পশলা বৃষ্টি পশ্চিমবঙ্গের পশ্চিমী জেলাগুলিতে হতে পারে। অন্যদিকে 24 তারিখেও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের দিকে বৃষ্টিপাত থাকছে, তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু একদমই নেই বললেই চলে। এই মুহূর্তে আকাশ আমরা মূলত পরিষ্কারই দেখতে পাচ্ছি। আগামী কয়েকদিন পর্যন্ত বুঝতেই পারছেন যে ভয়ঙ্কর তাপপ্রবাহে জ্বলবে বাংলা, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। আপাতত কয়েকদিন পর্যন্ত কোনো রকম বৃষ্টিপাতের কিন্তু অ্যালার্ট নেই, অর্থাৎ আজ থেকে 27 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। এবার আপনাদেরকে জানিয়ে দেবো কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহ আরও বাড়বে, আজ এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সে সরাসরি আমরা চলে যাই। তো এই মুহূর্তে দক্ষিণবঙ্গে যদি আপনারা দেখেন, দেখতেই পাচ্ছেন ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আমরা দেখতে পাচ্ছি। এদিকে পশ্চিম মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, খড়গপুরে দেখতে পাচ্ছি 41 ডিগ্রি, কলকাতায় 40, হাওড়া হুগলির দিকেও 40 ডিগ্রি, নদিয়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি 40 ডিগ্রির মধ্যে রয়েছে, পুরুলিয়া বাঁকুড়ার দিকেও আমরা 40-41 ডিগ্রি দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে 41 ডিগ্রি, পাশাপাশি বীরভূমের দিকেও 39-40 ডিগ্রির মধ্যে তাপমাত্রা, মালদায় 37 ডিগ্রির মধ্যে রয়েছে, দুই দিনাজপুরের দিকেও তাই রয়েছে, কোচবিহার আলিপুরদুয়ারে এই মুহূর্তে 31 থেকে 32 ডিগ্রি, জলপাইগুড়িতে 30 ডিগ্রি, দার্জিলিংয়ে কিছুটা কম, অসমের দিকে গোয়ালপাড়া গুয়াহাটি 32 ডিগ্রি রয়েছে, ডিব্রুগড়ে 29 ডিগ্রি রয়েছে। বাংলাদেশের সিলেটে চলে যাব, বাংলাদেশের সিলেটে তাপমাত্রা এই মুহূর্তে 33 ডিগ্রি, ময়মনসিংহ, কাশপিয়া, কিশোরগঞ্জ, ঢাকাতে 37 ডিগ্রি রয়েছে। আবার এই সাইডটা চট্টগ্রাম বিভাগটায় তাপমাত্রা কম রয়েছে, তবে খুলনা, সাতক্ষীরা, যশোর, এদিকে লালগোড়া, এদিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, পাবনা, মেহেরপুরে 40, রাজশাহীতে 40, সিংড়া, মহাদেবপুর, বগড়া, এদিকে তাপমাত্রা অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে, অর্থাৎ 36-37 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা কিন্তু রয়েছে। ত্রিপুরাতে যেহেতু বৃষ্টিপাত, তাপমাত্রা অনেকটাই কম। এই মুহূর্তে দেখতে পাচ্ছি ত্রিপুরার তাপমাত্রা যথেষ্ট কম রয়েছে, অর্থাৎ ত্রিপুরাতে কিন্তু অনেকটাই তাপমাত্রা কম রয়েছে। তাপমাত্রা আরও বাড়বে, কোথায় কোথায় বাড়বে সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। আগামীকালকে তাপমাত্রা যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন গোটা দক্ষিণবঙ্গ জুড়ে প্রায় 42-43 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে যাবে, অর্থাৎ সমস্ত দক্ষিণবঙ্গবাসীদের জন্য একটা হাই অ্যালার্ট আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে। আগামী কয়েকদিন পর্যন্ত যথেষ্ট তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, কোনো রকম তাপমাত্রা কমবে না, আরও তাপমাত্রা বাড়বে, প্রায় 44 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা শনিবার 20 তারিখে পৌঁছে যাবে। পাশাপাশি আমরা 21 তারিখে দেখতে পাচ্ছি 21 তারিখও তাপমাত্রা 43-44 ডিগ্রির মধ্যে থাকছে, মুর্শিদাবাদ, বীরভূমে তাপমাত্রা 21 তারিখে আরও বাড়বে। পাশাপাশি 22 তারিখ সোমবারের আপডেটে চলে যাবো এবং দেখাবো সোমবার দিনও আমরা 42-43 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। মঙ্গলবারও যদি আমরা দেখি 23 তারিখে তাপমাত্রা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছি, অর্থাৎ আগামী কয়েকদিন পর্যন্ত কোনো রকম তাপমাত্রা কমবে না, অর্থাৎ অনেকটাই ঊর্ধ্বমুখী থাকছে তাপমাত্রা। দেখতে পাচ্ছেন লাস্ট আপডেট এখানে যা দেখাচ্ছে 27 তারিখ শনিবারের আপডেটও যদি দেখি আমরা, তাও দেখতে পাচ্ছি 43 থেকে 44 ডিগ্রি থাকছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। বাংলাদেশেও তাপমাত্রা কিন্তু বাড়বে, তবে কোনো রকম কিন্তু আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা এই মুহূর্তে দক্ষিণবঙ্গে দেখতে পারছি না। সরাসরি উপগ্রহ চিত্র কি বলছে সেই অনুযায়ী দেখি, উপগ্রহ চিত্র দেখতে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আকাশ পরিষ্কার রয়েছে, শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং কিছুটা মেঘ রয়েছে এবং হালকা পশলা মেঘ আমরা আলিপুরদুয়ার, জলপাইগুড়িতেও লক্ষ্য করতে পারছি। বাকি জায়গাগুলিতে আকাশ পরিষ্কার। অন্যান্য জায়গাগুলিতেও দেখতে পাচ্ছেন ভারতের অন্যান্য জায়গাগুলিতেও আকাশ পরিষ্কার, বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা এই মুহূর্তে কিন্তু একদম নেই বললেই চলে। ঘূর্ণিঝড়ের আপডেটে চলে গেলে দেখতে পারবো আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা নেই, তবুও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত যেটি তৈরি হচ্ছে সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা ছিল, তবে এই মুহূর্তে কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই বললেই চলে। একদম আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে হালকা ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্তটি কোনো রকম নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা নেই, অর্থাৎ কোনো রকম ঘূর্ণিঝড়ের পরিবেশ এই মুহূর্তে নেই। আকাশ কিন্তু মূলত পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি, ঝকঝকে আকাশ রয়েছে, কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তাও কিন্তু আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি না। যাও বৃষ্টিপাত থাকছে ত্রিপুরা এবং বাংলাদেশের হালকা কয়েকটি জেলায় হচ্ছে এবং পাশাপাশি আমরা অসমের দিকেও একটা হালকা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।